দয়াময়ী কালী মায়ের জয়। মা দয়াময়ী কালীর ভক্তরা দেখো, মা দয়াময়ীকে আজকে রাত্রে দর্শন করো। আজকে আমি ভিডিও করতে পাইনি, বড় ভিডিও, তার জন্য আমি রাত্রেই করছি। তো আমি তোমাদেরকে কিছু জিনিস দেখাবো। দেখো, আজকে লাইভ করেছি, দেখো লাইভে তোমার কত ভক্তের নাম দিয়ে মা ফুল পড়ে দিয়েছে। প্রত্যেকটা ভক্তের নাম দিয়ে মা ফুল পড়ে দিয়েছে একে একে। দেখো, জয় মা দয়াময়ী। দেখো মা দয়াময়ীর চরণে অনেক ফুল পড়ে দিয়েছে। আর দেখো নিচে কত ভক্তের নামে ফুল পড়ে দিয়েছে। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী। দেখো 3 সার হয়ে গেছে, অনেক ভক্তের নামে লাইভে মা ফুল পড়ে দিয়েছে। সেটাই তোমাদেরকে দেখাবার জন্য আমি ভিডিওটা করলাম রাত্রেবেলায়। জয় মা দয়াময়ী। দেখো বাবা শিবকে দর্শন করে নাও। জয় বাবা শিব, জয় মা দয়াময়ী, বিপদ তারিণী মা দয়াময়ী, মা জগদীশ্বরী, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী। ভোলা মহেশ্বরের ত্রিশূল আর মা কালীরও ত্রিশূল। মা কালীর মা দুর্গা রূপে তো মায়ের হাতে ত্রিশূল থাকেই, আর ভোলা মহেশ্বরের স্বয়ং ত্রিশূল। জয় মা দয়াময়ী, জয় মা বিপদ তারিণী, জয় মা দয়াময়ী, জয় মা বিপদ তারিণী। মা দয়াময়ী কালীর ভক্তরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো মায়ের ভক্তদের নামে কত ফুল পড়া। জয় মা দয়াময়ী, জয় মা বিপদ তারিণী, জয় মা বিপদ। মা যেন, মা দয়াময়ী কালী যেন সবার মঙ্গল করেন, আরও যেন এগুলানে যাতে না আটে এমন একদিন হয়, মায়ের যাতে মহিমা দিকে দিকে ছড়িয়ে যায়। হ্যাঁ, মা যেন সবার উপকার করে, মা দয়াময়ী যেন সবার মঙ্গল করেন, এটাই আমি চাই। মা দয়াময়ী যেন দিকে দিকে ছড়িয়ে যায়, ভক্তদের যেন মনের আশা পূর্ণ করেন মা দয়াময়ী কালী। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বলো জয় মা দয়াময়ী কালী মায়ের জয়।